ওয়াসাল কারণে লম্বা একটা চিঠি লাগলেন ওয়াসাল কারণে নবীর জমানাতে ওনার জন্ম হিজরত করে মদিনায় গেলে উনি সাহাবি হয়ে যাবেন কি হয়ে যাবেন হিজরত করে মদিনায় গেলে ইমান অবস্থায় আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হলে সাহাবীর মর্যাদা পাবেন গড়ে একমাত্র মা জরুনি থাকার কারণে যাইতে পারতেছেন না লম্বা একটা চিড়ি লেখলেন আল্লাহর হাবিবের দরবারে লম্বা একটা চিড়ি লেখলেন अस्सलातु Wassalamu Alayka Ya Rasul Allah Ya Habib Allah ওগো আল্লাহর নবী আমার বাড়ি হলো ইয়ামন দেশে হিজরত করে মদিনায় বারবার আসতে মন চায় আপনাকে দেখতে আমার মন চায় আমার একমাত্র আমার মা জননী আমি যদি মদিনা তুল আপনার সাথে আমার সাক্ষাৎ হবে সাবির মর্যাদা আমি পেয়ে যাব আমার মনেও চায় কিন্তু ইয়া হাবিব আল্লাহ আমার বুড়া মায়ের খেদমত করার মতো আর কেউ নাই এই অবস্থায় আমি কি আপনার খেদমতে আসব নাকি আমার মায়ের খেদমত করব কিন্তু আমি পাগল আপনার জন্য পাগল বারবার আসতে আমার মন চায় আল্লাহর হাবিব চিঠির জবাবে লিখে দিলেন ও কারনি টেনশন করবানা চিন্তা করবা না হিজরত করে মদিনায় আসার তোমার কোনো প্রয়োজন নাই ইয়া মনে তাই তুমি তোমার বিদ্যা মায়ের খেদমত চালায়া যাও আমি রসুল তোমাকে ওয়াদা দিলাম খেদমত কইরা তোমার কে যদি তুমি খুশি করে দিতে পারো আর মহান আল্লাহ পাক তুমি ওয়াসাল কার্নি জন যান্না ওয়াজিব করে দিবে আল্লাহ বলেন আল্লাহ তা বদ ইল্লা ইয়া ও ওয়াবিল ওয়ালি দাইনী আল্লাহ তা আলা শোনে মধ্যে কত সুন্দর করে আল্লাহ ওয়াজ করে বুঝান আল্লাহ বলে বান্দা শোনো ওয়াকা গর আল্লাহ তাগ ও বান্দা এ করবা আমি আল্লাহ আর ইবাদত করবো কার এ তো আজতে না জোরে কন وقد ربك ان لا تعبدوا الا اياه ইবাদত আমি আল্লাহ সরার কার করা যাবে না কোনো পীরের দরবারে সেজদা দেওয়া যায়নি মাজারে পীরের সেজদা দেওয়া যায়নি আল্লাহ পা কোরআনে নিষেধ করে দিয়েছেন কোন পীরকে সেজদা দেওয়া যাবে না কোন উস্তাদকে সেজদা দেওয়া যাবে না কোন আলেমকে সেজদা দেওয়া যাবে না সেজদা দিলে শিরি গুনা হয় ইন্না শিরি কালা জুলমুন আজিম শিরি গুণ আল্লাহ পাক মাফ করবেন না আল্লাহ তালা জানিয়ে দিনের বান্দা শোনক আমি আল্লাহরে বদত বন্দিগি করবা আমার গোলামি করবা আমার গোলামি সারা ভিন্ন কারো গোলামি করবা এবার আল্লাহ পাক দুই নাম্বার সাবজেক্টের উপর আলোচনা করেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা বান্দা আমি আল্লাহর গোলামি করার পরে আমার বন্দেগী করার করার পরে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ও বান্দা তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করবা জোরে কান সুবহানাল্লাহ ও আমার এলাকার যুবক ভাইরা যাদের মা আছে বাবা আছে আল্লাপাক আপনি আমাকে নির্দেশ করেছেন বাবা মায়ের খেদমত করা মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি না আসতে না জুড়ে কন মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হন নামাজ না পড়লে আল্লাহ বেজার হন নামাজ পড়লে আল্লাহ খুশি হন আল্লাহ বলে বান্দা শুধু নামাজ কইরা আমাকে খুশি করতে না শুধু হস কহিরা আমাকে খুশি করতে না এ বান্দা শুধু জাকাত দিয়ে আমাকে খুশি করতে না হাজার বার যদি বান্দা আমাকে খুশি করতে না বান্দারে আমি রবের হুকুম আদায় করবা আর দুই নম্বরে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবা জুড়ে কন্টি খিনা ও আমার বায়ার হাজারো নামাজে আসি সামনের কাতারে নামাজ পড়ে বাবার সাথে ব্যবহার ভালো না হাজারো মা আছে হাজারো সন্তান আছে বারবার আল্লাহর ঘর তাওয়াফ করে হজ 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 করে বারবার আল্লাহর ঘর তাওয়াফ করে হজ লাগায় টাইটেল লাগায় নামের আগে হাজি সাহেব লাগায় যতই আপনি হাজি সাহেব হন বাবার সাথে যদি আপনার ব্যবহার ভালো না হয় মায়ের সাথে যদি আপনার ব্যবহার হয় হাজার বার মহান আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হবে না হাজার হাজারবার তা করতে পারবেন বাইতুল্লাহ জিয়ারত করতে পারবেন বাবার সাথে মায়ের সাথে সন্তানের ভালো সম্পর্ক যদি না থাকে ওই বাইতুল্লাহ আল্লাহ পাকের দরবারে কবুল কবুল হবে না আপনার আমার বাইতুল্লাহ আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হতে হলে মা এবং বাবার হেদমত করার দরকার আছে না নাই আওয়াজ করে বলতে হবে দরকার আছে না নাই মা বাবা সব চাইতে বড় সম্পদ সহি মুসলিম শরীফে লম্বা হাদিস বর্ণনা করা হয়েছে আপনারা ওয়াইসাল কারণের নাম শুনছেন কথা বলে না ওয়াইসাল কারণের নাম শুনছেন মুসলিম শরীফে বিশাল লম্বা হাদিস বর্ণনা করা হয়েছে ওয়াসাল কারণী নবীজির জমানাতেই উনার জন্ম কার জমানাতে নবীজির নবীজির জমানাতেই ওয়াসাল কারানীর জন্ম হয়েছে কিন্তু ওনার বাড়ি ছিল ইয়ামন দেশে ইয়ামন থেকে হিজরত করে মদিনাতুল মনুওয়ারায় গেলে আল্লাহর নবীর সাথে ওনার সাক্ষাৎ হয়ে যাইত উনি সাহাবির মর্যাদা পাইতেন কিন্তু ওনার বাড়িতে একটা সমস্যা ছিল সমস্যা হলো ওনার বাড়িতে ওনার একমাত্র মা জননী ছিলেন বৃদ্ধা মা ছিলেন এই বৃদ্ধা মা খেয়ে বাড়িতে মদিনায় চলে যাবেন বারবার ওনার মন চায় মদিনায় হিজরত করে মদিনায় যাবে আল্লাহ নবীর নুনানি চেহারা দেখবে আর সাহাবির মর্যাদা পাবে কিন্তু ওনার বাড়িতে বুড়া মা থাকার কারণে মনে বাধা দেয় যাইতে পারতেছে না উনি বাধ্য হইয়া আল্লাহ নবীর কাছে লম্বা একটা চিঠি লিখলেন কি লেখলেন কথা কি বুঝতেছেন আমার ওয়াসাল কারণে লম্বা একটা চিঠি লেখলেন একদম চিন্তা করে কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন ওয়াসাল কারণে নবীর জমানাতে ওনার জন্ম হিজরত করে মদিনায় গেলে উনি সাহাবি হয়ে যাবেন কি হয়ে যাবেন হিজরত করে মদিনায় গেলে ইমান অবস্থায় আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ হলে সাহাবির মর্যাদা পাবেন ঘরে একমাত্র মা যরনি থাকার কারণে যাইতে পারতেছেন না লম্বা একটা চিড়ি লেখলেন আল্লাহর হাবিবের দরবারে লম্বা একটা চিড়ি লেখলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর আমার বাড়ি হলো ইয়ামন দেশে হিজরত করে মদিনায় বারবার আসতে মন চায় আপনাকে দেখতে আমার মন চায় আমার একমাত্র আমার মা জননী আমি যদি মদিনা তুল আসি আপনার সাথে আমার সাক্ষাৎ হবে সাবির মর্যাদা আমি পেয়ে যাব আমার মনেও চায় কিন্তু ইয়া হাবিব আল্লাহ আমার বুড়া মায়ের খেদমত করার মতো আর কেউ নাই এই অবস্থায় আমি কি আপনার খেদমতে আসব নাকি আমার মায়ের খেদমত করব কিন্তু আমি পাগল আপনার জন্য পাগল বারবার আসতে আমার মন চায় আল্লাহর হাবিব চিঠির জবাবে লিখে দিলেন ও কারনি টেনশন করবানা চিন্তা করবা না হিজরত করে মদিনায় আসার তোমার কোনো প্রয়োজন নাই ইয়া মনে তাই তুমি তোমার বিদ্যা মায়ের খেদমত চালায়া যাও আমি রসুল তোমাকে ওয়াদা দিলাম খেদমত কইরা তোমার কে যদি তুমি খুশি করে দিতে পারো আর মহান আল্লাহ পাক তুমি ওয়াসাল কারণীর জন্য কে ওয়াজিব করে দিবে এই জন্য আল্লাহ বলেন ওয়া কদর মুখা আল্লাহ তা গুদু ইল্লা ইয়া ওয়া বিলোয়া আলি দাই ও যুবক ভাই যাদের মা বাবা আছে দিল লাগাইয়া শোনেন আল্লা বলে বান্দা আমার গোলামী করবা ওয়া বিল আলি দাই ও বান্দা আমার গোলামীর পরে আমার হুকুমমানার পরে বাড়িতে যাইয়া মাকে দমক দিয়ে কথা বলতে পারবা না বাবাকে কথা বলতে পারবানা ইম্ম ইন্দা দু হুমা ঘুমা বান্দা শোনো তোমার জীবিত অবস্থায় যদি তোমার মা যদি বড় হয়ে যায় তোমার বাবা যদি বড়া হয়ে যায় ইম্মা ইয়াবু গান ইন্দা কালকি বড় আহাদু ঘুমা আউ কিলা ঘুমা আল্লাহ বলে বান্দা তোমার জীবিত অবস্থায় বাবা যদি বুড়া হয়ে যায় তোমার জীবিত অবস্থায় মা যদি বৃদ্ধা হয়ে যায় বুড়া বাবা বুড়া হওয়ার কারণে বাবা বুড়া হওয়ার কারণে কানে শুনে না একটা কথা চোদ্দবার তোমাকে জিজ্ঞাসা করে বুড়া মা কানে শুনে না একটা কথা তোমাকে বারবার ডিস্টার্ব করবে বুড়া বাবা বুড়া হওয়ার কারণে ঘরের ভিতরে পশরা পায়খানা করে দিতে পারে বিছানায় পসরা পায়খানা করে দিতে পারে আল্লাহ বলে বান্দা বোরা বাবা যদি বিছানায় প্রস্রাব করে দেয় গরের ভিতরে যদি প্রস্রাব করে দেয় শুনে না বারবার একটা কথা যদি তোমাকে ডিস্টার্ব করে বান্দা সাবধান সাবধান চোখ রাঙায় কথা বলতে না দমক দিয়া কথা বলতে পারবা না এমনকি হারোহো মা তোমার মা এবং বাবার প্রতি বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই কথা কি বুঝতেছে বাবা যদি বুড়া হইয়া যায় বোরা মা বুড়া বাবা কানে শুনে না এমন আছে না নাই বুড়া বাবা কানে শুনে না দুর্বল শরীর ভালো করে দাঁড়াতেই পারে না বিছানায় প্রস্রাব করে দে ঘর দুর্গন্ধ হয়ে যায় তুমি সন্তান হইয়া নাক চাপ দিয়ে ধরবা আর বাবাকে নয়া কথা বলবা আর বলবা হরে দুঃখজনক হলো সত্য এমন সন্তান আছে বুড়া বাবাকে লাঠি দিয়ে গুতা দিয়া বলে মিয়া তুমি মরো না কেন এমন আছে না আছে না নাই যেই সন্তানরা বুড়া বাবাকে লাঠি দিয়ে গুতায় এমন কথা বলে এই সন্তানদেরকে ফাঁসিতে ঝোলানো দরকার কথা বলেন ঠিক কি না ঠিক কি না আফসোস আপনাকে মনে করতে হবে আপনার একটা ছোট বাচ্চা যদি থাকে আপনার একটা দুই চার বছরের বাচ্চা যদি থাকে ওই বাচ্চাটার দিকে একবার তাকান बच्चा মাসুম বাচ্চা কিছু कुछ না ওই বাচ্চা আপনার বাচ্চা যদি ঘরের ভিতরে পছরা পায়খানা করে দেয় কোনো ধমক নাই ঠিক কিনা নিজের কোলে जाटুগরা সন্তান যদি ঘরের ভিতরে পছরা পায়খানা করে ওই মা বাবা সন্তানকে ধমক দেয় না সন্তানের উপর রাগ করে না গোর্ছা করে না বড় আদরের সাথে মায়ার সাথে সন্তানের পাত্র সন্তানের পছরা পায়খানা পরিষ্কার কইরা ভালো একটা জামা দিয়া সন্তানকে কুলে ওঠায় আপনি আমাকে বলে করতে হবে আমি যখন ছোট্ট ছিলাম আমি আমি যখন যখন কি ছিলাম ছিলাম ছোট আমার ছোট অবস্থায় আমার শিশুকালে আমার মা আমার কত পায়খানা পরিষ্কার করলো আমার কত পায়খানা আমার মা হাত দিয়া পরিষ্কার করলো আমার কত পায়খানা আমার মা হাত জন্য উনি হাত দিয়া পরিষ্কার করলো আমার বাবা আমার জন্য কত কষ্ট না করলো পাক ওই সময়ের কথাটা স্মরণ করায় দেয়া বলেন বান্দা শোনা

না এমন কি উফ শব্দ পর্যন্ত বলতে পারবা না সুবহান বাবা এবং মায়ের প্রতি বিরক্ত হইয়া উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই জুড়ে কন্টি কিনা উফ শব্দ পর্যন্ত বলার পারমিশন নাই কথাগুলা কি বুঝতেছেন আমি আপনাদেরকে কারো উপর দেওয়ার জন্য বলতেছি আমি নিজেরকে আমি নিজে ওয়াজ করতেছি আজকাল আমাদের সমাজে কত হাজার হাজার বাবা আছে সন্তানের কারণে অতিষ্ঠ আছে না নাই আছে না নাই আছে এমন আলেম আমি পাইছি আপনারা কেউ মনে নিয়ে না এমন আলেম পাইছি আলেম মাদ্রাসার মুহাদ্দিস নিজের সন্তানকে খাবার দেয় না শাইখুল হাদিস হলো কাম হবে না বাইতুল আর ইমাম কাম হবে না হবে যেই সন্তান বাইতুল্লার ইমাম হইয়া যদি নিজের মাকে বাবাকে কষ্ট দে এ বাইতুল্লার ইমাম না আল্লাহর নবীর দুশ্মন আল্লাহর দুশ্মন ঠিক কিনা মা এবং বাবার তিনি বড় সম্পদ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই দুনিয়াতে সম্পদশালী হতে চান পয়সাওয়ালা হতে চান সুস্থ হতে চান মা এবং বাবার পায়ে ধরে কাঁদেন মা এবং বাবা যদি আপনার জন্য দোয়া করে আল্লাহর কসম মা এবং বাবার দোয়া ডাইরেক্ট আল্লাহর আরসে কবুল হয়ে যায় এর চিদে বড় সম্পদ আর কেউ নাই আছে